সাধারণত বিভিন্ন দেশের রাষ্ট্রনেতারা বিদেশ ভ্রমণের জন্য নিজের ব্যক্তিগত এবং সুরক্ষিত বিমান ব্যবহার করেন। কিন্তু যদি বলা হয় দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের কথা, তাহলে ব্যাপারটা ভিন্ন। সারা পৃথিবীতে হয়তো ইনি একমাত্র প্রেসিডেন্ট যিনি বিদেশ ভ্রমণের জন্য কোনো বিমান ব্যবহার করেন না। চীনের পূর্ব দিকে অবস্থিত একটি ছোট্ট দেশ দক্ষিণ কোরিয়া। কিন্তু দেশটি ছোট হলেও এই দেশটির রাষ্ট্রনেতা কিম জং উন পরোয়া করেন না বিশ্বের কোনো শক্তিশালী দেশকেও। আন্তর্জাতিক মিডিয়ার মতে তিনি একজন স্বৈরাচারী শাসক। হয়তো চীন ছাড়া বিশ্বের সমস্ত রাষ্ট্রের সঙ্গেই তার সাপে নেউলে সম্পর্ক, যার ফলে দেশটির ভেতরে কিংবা বাইরে তার শত্রুর অভাব নেই। বিভিন্ন দেশের গুপ্তচরেরা তাকে মারার জন্য ওত পেতে বসে আছে। আর এই কারণেই নিজেকে সুরক্ষিত রাখার জন্য বিমানের বদলে একটি ট্রেনকেই তার যাতায়াতের মাধ্যম হিসাবে বেছে নিয়েছেন কিম জং উন। তবে শুধুমাত্র কিম জং ই নন, কিম জংয়ের পূর্ববর্তী দক্ষিণ কোরিয়ার সমস্ত প্রেসিডেন্টই যাতায়াতের জন্য এই ট্রেনটিকেই ব্যবহার করেছেন। উত্তর কোরিয়ার রাষ্ট্রনেতার এই ট্রেনটি নামে ট্রেন হলেও আসলে এটি আমাদের দেশের কোনো লোকাল ট্রেনের মতো সাধারণ ট্রেন নয়। এই ট্রেন সম্পর্কে আপনি যতটা জানবেন ততটাই হয়তো আপনি অবাক হয়ে যাবেন। দক্ষিণ কোরিয়ার অন্যান্য জিনিসের মতো এই ট্রেনটিকেও একেবারেই রহস্যের চাদরে মুড়ে রাখা হয়েছে। রহস্যে ঘেরা কিম জং উনের এই ব্যক্তিগত ট্রেনের নাম দেয়া হয়েছে তেইয়াঙ্গু। 1950 সাল থেকে দক্ষিণ কোরিয়ার সমস্ত নেতা তাদের ভ্রমণের জন্য ব্যবহার করে আসছে এই ট্রেনটিকে। কি নেই এই ট্রেনটির ভেতরে? উত্তর কোরিয়ার রাষ্ট্রনেতার এই ট্রেনটি পুরোপুরি বুলেট প্রুফ এবং এই ট্রেনটির ফ্লোর তৈরি করা হয়েছে বম প্রুফ মেটেল দিয়ে। আধুনিক অস্ত্রসজ্জায় সজ্জিত এই ট্রেনটি এতটাই ভারী যে এই ট্রেনটির গতিবেগ অন্যান্য ট্রেনের গতিবেগের তুলনায় অনেকটাই কম। কিম জং উনের এই ট্রেনটি ঘন্টায় শুধুমাত্র 60 কিলোমিটার বেগে যেতে পারে। তবে এই ট্রেনটির ভেতরে বিলাসিতার কোনো অভাব নেই। হলুদ সবুজ রঙের এই ট্রেনটিতে রয়েছে কনফারেন্স রুম, অডিয়েন্স রুম এবং একটি রেস্ট রুম। এই ট্রেনটিতে প্রায় 100টি কামরা রয়েছে এবং এই ট্রেনটির ভেতরে রয়েছে সুরক্ষার বিভিন্ন স্তর। ট্রেনের কয়েকটি কামরায় রয়েছে অত্যাধুনিক অস্ত্র এবং এই ট্রেনটিকে ভেতরে সুরক্ষিত রাখার জন্য রয়েছে কয়েকশো প্রশিক্ষিত কমান্ডো। তেইয়াঙ্গুর কম গতিবেগের একটি অন্যতম কারণ হল এই ট্রেনটির ভারী সুরক্ষা ব্যবস্থা। কিম জং উনের এই ট্রেনটিতে রয়েছে অ্যান্টি এয়ার মিসাইল, একটি অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল এবং সেই সঙ্গে রয়েছে একটি 2X machine gun. তবে এই ট্রেনটিতে মেশিন গান এবং মিসাইলের সংখ্যা ঠিক কত সেটা সবার কাছ থেকে গোপন রাখা হয়েছে। বিলাসবহুল এই ট্রেনের ভেতরে কিম জং উন তার নিজের ব্যক্তিগত গাড়িটি নিয়ে যেতেও কখনো ভোলেন না। তবে যাতায়াতের জন্য মূলত ট্রেন ব্যবহার করলেও বেশ কয়েকবার কিম জং উনকে বিভিন্ন দেশ ভ্রমণের জন্য বিমানের ব্যবহার করতে দেখা গেছে। এর আগে রাশিয়া এবং চীন ভ্রমণের সময়ও তিনি বিমান যাত্রা করেছিলেন।